যে তিনটে কারণে এইচএসসি লাইফ শেষ হয়ে যেতে পারে। এক, মোবাইল, ফেসবুক, দেরিতে পড়া শুরু করা। অনেকে ভাবে আস্তে আস্তে শুরু করবো আর কি, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা শুরুতেই শুরু করে এইচএসসি পড়া তারাই হচ্ছে এগিয়ে যায়। সুতরাং এইচএসসি সাতাশ, তুমি কোন দলে? প্রিয় এইচএসসি সাতাশ ব্যাচ, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা টপ ভার্সিটিতে যদি তোমার নিজের একটা সিট কনফার্ম করতে চাও তাহলে তোমাকে ছয়টা টিপস অবশ্যই ফলো করতে হবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ছয়টা পাওয়ার টিপস তোমাকে শেয়ার করব, যাতে তুমি তোমার কাঙ্ক্ষিত ভার্সিটি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে তুমি নিজের একটা সিট কনফার্ম করতে পারো। নাম্বার ওয়ান, তোমাকে প্রথমে বই ফলো করতে হবে, বইয়ের পড়াগুলো ভালো করে পড়তে হবে, বুঝতে হবে, বিশেষ করে ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে হবে এবং নোট করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা ফোকাসড পড়াশোনা করতে হবে, আস্তে আস্তে সময়টা বাড়াইতে হবে। দ্বিতীয়ত, যেগুলো তুমি পরিহার করবা, বর্জন করবা, এক হচ্ছে একাধিক বই ফলো করার খুব একটা বেশি প্রয়োজন নেই, একটা বই আর একটা গাইড এনাফ। আর সোশ্যাল মিডিয়াতে সময় পাস, তারপর হচ্ছে গেমিং, আড্ডা দেওয়া, ঘোরাঘুরি, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে, কারণ ইন্টার লাইফটা আসলে ঘোরাঘুরির বা গেমিং করার কোনো সময় না, এটা তোমার কেরিয়ার গঠন এখানে কিন্তু হয়ে যাবে। নাম্বার থ্রি, এডমিশনের পড়া কবে থেকে পড়বা? এডমিশনের পড়া আসলে বুঝতে গেলে ফার্স্ট ইয়ার থেকে শুরু হয়ে যায়। তুমি শুরু থেকে বেসিকটা ভালো করে অর্জন করার চেষ্টা করবা, মানে এসএসসিতে যেগুলো পড়বা এগুলো বেসিক ভালো করে নিবা, ওইগুলোই তোমার এসএসসিতে কাজে লাগবে। ইন্টারের পর তুমি এসএসসি এডমিশনের জন্য ভালো করে প্রস্তুতি নিবা, তবে বেসিকটা ইন্টারেই মানে এসএসসি ফার্স্ট এবং সেকেন্ড ইয়ারে গঠিত হবে। সুতরাং এসএসসি ফার্স্ট এবং সেকেন্ড ইয়ারের পড়াগুলো একটু ভালো করে বুঝে বুঝে বেসিকটা স্ট্রং করতে হবে। Number four, hand note. Hand নোটকে বলা হয় সিক্রেট উইপন, কেননা পরীক্ষার আগের রাতে যেখানে তোমার বন্ধুরা পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাবে, তুমি তখন জাস্ট তোমার হ্যান্ড নোটটা উল্টালেই ওইখানে কয়েক মিনিটেই চ্যাপ্টার রিভিশন করা সম্ভব। তাই তুমি অবশ্যই হ্যান্ড নোটগুলো করে রাখবা। আর হ্যান্ড নোটগুলো হচ্ছে ইলাবোরেট যাতে না হয়, মানে সংক্ষেপে লিখবা, ছোট করে লিখবা এবং পরীক্ষার হলে ওইখান থেকে তুমি বানাবে লিখতে পারবা। নাম্বার ফাইভ, ইন্টার লাইফটা হচ্ছে আসলে খুবই ছোট একটা সময়, মানে লেংথের দিক দিয়ে একদম কম, কিন্তু ইফেক্টিভ, অনেক বেশি ইফেক্টিভ। সময় যেহেতু কম, একটা সেকেন্ডও তোমাকে মানে নষ্ট করা চলবে না। আসলে ইন্টার লাইফে হচ্ছে যারা পারফেক্টলি ইউজ করতে পারে, মানে প্রপারলি কৌশলের কৌশলের সাথে ইউজ করতে পারে, তারাই হচ্ছে আসলে গেনার হয়। আর যারা হচ্ছে আড্ডা, তারপর হচ্ছে বিভিন্ন ঘোরাঘুরি এগুলোতে সময় নষ্ট করে, তাদের কিন্তু ইন্টার লাইফটা মানে একদম হেল হয়ে যায়। নাম্বার সিক্স, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে ইন্টার লাইফে আসলে আমাদের অনেক কিছু সিদ্ধান্ত নিতে হয়, পরামর্শ নিতে হয়। তো পরামর্শ বা সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা অবশ্যই যেটা অ্যাভয়েড করবো সেটা হচ্ছে আমাদের কোনো বন্ধু থেকে কোনো মানে সাজেশন বা এই সিদ্ধান্ত নিব না, কারণ হচ্ছে সেও তো ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আমার সাথে আমার মতো। সুতরাং আমি তার থেকে নিব যারা হচ্ছে ওই স্টেপে সফল হয়েছে, বা এমন কোনো ভাই বা এমন কোনো টিচার বা এমন কোনো আপু থেকে আমি টিপস নিব যে হচ্ছে ইন্টার লাইফে সফল হয়েছে। যদি সফল হতে চাও তাহলে আজকে থেকেই প্ল্যান করো, এখন থেকেই, মানে ভিডিওটা শেষ করে মোবাইল অফ করে এখন থেকে প্ল্যান করো। আর যদি ভিডিওটা দেখে তোমার উপকার হবে বলে মনে হয় তাহলে তোমার বন্ধুকেও শেয়ার করো, তারও উপকার হোক। আসসালামু আলাইকুম।